Guys, back to my channel. চলে আসছি অংশ ডেইলি ব্লগসে। কেমন আছেন সবাই? এই আজকে রান্না করব ছানা। দিয়ে দিয়েছি প্রথমে জিরা ফোড়ন, জিরা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া আর বাটা মশলা দিয়েছি আদা বাটা, জিরা বাটা, আলু, টমেটো আর হচ্ছে একটু কাঁচা কুমড়ো ছিল তাই দিয়ে ছানা দিয়ে রান্না করব। ছানাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে জল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিব ছানাগুলো। তারপরে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া, হালকা একটু চিনি ছড়িয়ে দিব। তারপরে নামিয়ে পরিবেশন করুন গরম ভাতের সাথে ছানার রসা। নিরামিষভাবে এটা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, খুবই মজাদার। একটু তেল বেশি দিয়ে রান্না করলে, একটু তেলটা ছেড়ে দিবে যখন মশলাটা, একটু তেল বেশি দিয়ে রান্না করলে অনেক চমৎকার লাগে। আপনারা খেয়ে জানাবেন কমেন্টে যে কেমন হলো, কেমন খেলেন রান্নাটা। এবার একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এই যে এবার একটু ধনিয়া গুঁড়া ছড়িয়ে দিব আর একটু হিং দিয়ে দিব। হিং দিলে রান্নার ফ্লেভারে অনেক সুন্দর লাগে। হিং হিং এটাও রান্নার একটা অন্যতম একটা মশলা, এটাও অনেক সুন্দর লাগে। একটু হিং দিয়ে দিবেন। এবার জল দিয়ে ঢেকে দিব। আচ্ছা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন। এবার জল দিয়ে দিব। এই যে দেখুন গাইস, কি সুন্দর একটা কালার এসছে, অনেক সুন্দর একটা কালার এসছে, খেতেও অনেক মজাদার হবে। আপনারা করে খেয়ে জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই।